নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, বঙ্গোপসাগরে নতুন করে নিম্নচাপ, আর এই নিম্নচাপের প্রভাব পড়ছে বাংলা জুড়ে। নিম্নচাপের প্রভাবে উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ প্রতিনিয়ত ঝড় বৃষ্টি হচ্ছে। আজও দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আগামী কয়েকদিন উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। তো বন্ধুরা, আগামী কয়েকদিন রাজ্যের বিভিন্ন জেলায় আবহাওয়া কেমন থাকবে, কি জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে আজকের ভিডিওটি পুরোপুরি দেখুন। বঙ্গের জেলায় জেলায় অতি ভারী বৃষ্টির সতর্কতা। নিম্নচাপ ঘূর্ণাবর্তের ডবল ডোজে তুমুল বৃষ্টি চলছে দক্ষিণবঙ্গে। গত কয়েকদিন ধরে ভারী বৃষ্টিতে ভিজছে দক্ষিণবঙ্গের জেলার পর জেলা। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, এখনই বৃষ্টি থেকে রেহাই নেই। সোমবার পর্যন্ত বর্ষণের সিলসিলা জারি থাকবে। আজ রবিবারও ভারী বৃষ্টি চলবে একাধিক জেলায়। আবহাওয়া দপ্তরের সূত্রে খবর, উত্তর বঙ্গোপসাগরে ফুঁসছে ঘূর্ণাবর্ত, ওদিকে রয়েছে নিম্নচাপ। এই দুইয়ের জোড়া ফলায় আজও আগামীকাল ভারী বৃষ্টির সম্ভাবনা। রবিবার অতি ভারী বৃষ্টি হতে পারে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূমে। ইতিমধ্যে জারি হয়েছে সতর্কতা। আজ ভারী বৃষ্টি হতে পারে দক্ষিণ 24 পরগনা, পূর্ব বর্ধমান, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়ায়। সোমবার দক্ষিণবঙ্গের বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়া জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আজও সমুদ্র উত্তাল থাকার সম্ভাবনা রয়েছে। রবিবার মৎস্যজীবীদের সমুদ্রে যাওয়ার উপর নিষেধাজ্ঞা জারি করেছে আবহাওয়া দপ্তর। আজ কলকাতা ও সংলগ্ন এলাকার আকাশ মূলত মেঘলা থাকবে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। মহানগরীর সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে 29 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। রবিবারে ভারী বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পংয়ের পার্বত্য এলাকায়। সোমবারও একই রকম থাকতে পারে পরিস্থিতি। উত্তরবঙ্গে বাকি কোনো জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা নেই আজ। বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। দেখুন বন্ধুরা, আজ 25 তারিখ থেকে 26 তারিখ সকাল পর্যন্ত রাজ্যের একাধিক জেলায় আবহাওয়া কেমন থাকবে। বন্ধুরা, আজ কালিম্পং জেলায় ভারী বৃষ্টিপাত হবে এমনটাই পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এই কারণে আলিপুর আবহাওয়া দপ্তর এই জেলাতে হলুদ সতর্কতা জারি করেছে। এছাড়া বন্ধুরা, আজ উত্তরবঙ্গের জেলাগুলিতে কোনো ভারী বৃষ্টিপাতের সতর্কতা নেই। এছাড়া বন্ধুরা, আজ বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া রাজ্যের এই তিন জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। এ কারণে আলিপুর আবহাওয়া দপ্তর এই জেলাগুলিতে কমলা সতর্কতা জারি করেছে। এছাড়া বন্ধুরা, আজ বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, কলকাতা, দক্ষিণ 24 পরগনা রাজ্যের এই জেলাগুলিতে আজ ভারী বর্ষণ হবে এমনটাই পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। যে কারণে আলিপুর আবহাওয়া দপ্তর এই সকল জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করেছে। এছাড়া বন্ধুরা, আজ রাজ্যের বাকি জেলাগুলিতে তেমন কোনো ভারী বর্ষণের পূর্বাভাস নেই, তবে প্রত্যেকটি জেলাতে হালকা থেকে মাঝারি ধরনের বর্ষণ হবে।
এবার দেখুন বন্ধুরা, 26 তারিখ থেকে 27 তারিখ সকাল পর্যন্ত রাজ্যের একাধিক জেলার আবহাওয়া কেমন থাকবে। বন্ধুরা, আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী 26 তারিখ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি উত্তরবঙ্গের এই তিন জেলায় ভারী বর্ষণ হবে, যে কারণে আলিপুর আবহাওয়া দপ্তর এই তিন জেলাতে হলুদ সতর্কতা জারি করেছে। এছাড়া বন্ধুরা, 26 তারিখ পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম রাজ্যের এই তিন জেলায় ভারী বর্ষণ হবে এমনটাই পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এছাড়া বন্ধুরা, 26 তারিখ রাজ্যের বাকি জেলাগুলিতে তেমন কোনো ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস নেই, তবে প্রত্যেকটি জেলাতে হালকা থেকে মাঝারি ধরনের বর্ষণ হবে।